দর্শক, স্বাগত সমকাল লাইভে, যুক্ত আছি আমি সাইমন মুবিন পল্লব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Dhaka_College এর সামনে। ঠিক এই আমার সামনে ঢাকা কলেজের প্রধান ফটকটি রয়েছে, আমার বাম পাশে নিউ মার্কেট এলাকা। এই এলাকায় কিন্তু রাতভর সংঘর্ষ জড়িয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Dhaka_College সহ 7 কলেজের শিক্ষার্থীরা, এবং সেই সংঘর্ষে শুরু হয় কিন্তু রাত 10টার পর পর, এবং সেই সংঘর্ষ কিন্তু রাত 3টা নাগাদ কিন্তু থেমে থেমে সেই সংঘর্ষ কিন্তু চলছিল। এবং এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষের ফলে কিন্তু এই বেশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল এই নিউ মার্কেট এবং Dhaka_College এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে। সেই সংঘর্ষের কিছুটা এখন উত্তাপ নেই বললেই চলে, কারণ রাত 3:30 নাগাদ শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে ফিরে গিয়েছিল এবং তারপরে আমরা সকাল থেকে যেমনটি দেখছি নিউ মার্কেটের এই সড়কে যান চলাচল কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে। এবং এই যে দুই ক্যাম্পাসের যে শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষ, সেই সংঘর্ষের ফলে কিন্তু এই দুই ক্যাম্পাসেই আসলে সকল ধরনের শিক্ষা কার্যক্রম এবং পরীক্ষা ও ক্লাস স্থগিত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একই সাথে 7 কলেজেও কিন্তু ক্লাস পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এবং আরেকটি বিষয় আসলে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই সংঘর্ষের পরই কিন্তু রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি কিন্তু একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি জানিয়েছেন এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে কোনোভাবেই যেন তৃতীয় পক্ষ সুযোগ না পায় সেই বিষয়ে আসলে তিনি নজর দিয়েছেন। এছাড়া এই ঘটনার যে সূত্রপাত, সেই সূত্রপাত যেভাবে হয়েছিল যদি আপনাদেরকে জানাতে চাই, গতকাল ঢাকা 7 কলেজের শিক্ষার্থীরা দেখা করতে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি মামুন আহমেদের সঙ্গে। তিনি তাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন বলে দাবি করে 7 কলেজের শিক্ষার্থীরা, এবং সেই তার এই অসৌজন্যমূলক তাদের যে আচরণ, সেই আচরণের ফলে তার ক্ষমা চাওয়ার দাবিতে আসলে তারা এই নীলক্ষেত এবং এই যে সায়েন্স ল্যাব মোড় এলাকা কিন্তু তারা অবরোধ করে। অবরোধের এক পর্যায়ে কিন্তু এই তারা কিন্তু দীর্ঘ 2 ঘন্টা ধরে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করার পরে সেই সায়েন্স ল্যাব মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি মামুন আহমেদের কার্যালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে গেলে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোরণের সামনে ঠিক নীলক্ষেত মোড় এলাকায় সেখানে কিন্তু পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ায় প্রবেশ করতে না দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষের সূত্রপাত ঘটেছিল। সেই যে সংঘর্ষ রাত 3টা পর্যন্ত থেমে থেমে চলেছিল, সেখানে আমরা বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখেছি এবং সেই উপস্থিতি কিন্তু আজও আছে। আজ নীলক্ষেত যে মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্যরা সেখানে উপস্থিত রয়েছেন এবং সেই কোনো ধরনের অপ্রীতিকর যেন ঘটনা রাতের মতো আবারও ঘটতে না পারে সে বিষয়ে তারা সোচ্চার রয়েছেন। আমরা রাতে দেখেছি যে এই নিউ মার্কেট এলাকায় ছাত্রদেরকে আসলে সংঘর্ষ থেকে নির্লিপ্ত করতে গিয়ে কিন্তু পুলিশ কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল এবং সেই যত সময় গড়িয়েছে সেই সংঘর্ষ কিন্তু বাড়তেই থাকে। এক পর্যায়ে কিন্তু পুলিশ দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের মাঝ থেকে কিন্তু তারা সরে গিয়েছিল এবং এই শিক্ষার্থীদের মাঝখানে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটে এবং আমরা দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু রাতে আহত হয়। এমন পরিস্থিতিতে আজ সকাল 10:30 নাগাদ কিন্তু ঢাকা কলেজের শহীদ মিনারে এই পরিস্থিতির সার্বিক বিষয়ে জানানোর জন্য সংবাদ সম্মেলনের ডাক দেওয়া হয়েছে। সেই সংবাদ সম্মেলন কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা এখনো পাইনি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং যার বিরুদ্ধে অভিযোগ এনেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি মামুন আহমেদ এবং সাত কলেজের শিক্ষার্থীদের সাথে যেই অসৌজন্যমূলক আচরণের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, সে বিষয়ে কিন্তু তিনি গণমাধ্যমকে একটি বিবৃতি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয় এবং শিক্ষার্থীদেরকে তারা কিন্তু এই ধরনের ঘটনা থেকে বা নির্লিপ্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। তো দর্শক, আপনাদেরকে আসলে জানাচ্ছিলাম এই গতকাল রাতের যে ঘটনা, Dhaka_College এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যকার যে সংঘর্ষ রূপ নিয়েছিল সেই সংঘর্ষের সবশেষ পরিস্থিতি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আজ কিন্তু সাত কলেজের পরীক্ষা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়েরও পরীক্ষা ছিল, ক্লাস ছিল, সে সবগুলোই এখন পর্যন্ত আমাদের কাছে যতদূর তথ্য আছে সেগুলোকে বন্ধ করা হয়েছে। এবং এই যে সংঘর্ষের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি কিন্তু বিবৃতি দিয়েছেন এবং এখন পর্যন্ত সাত কলেজের পক্ষ থেকে আমরা কোনো বিবৃতি পাইনি। কিছুক্ষণের মধ্যেই হয়তো শিক্ষার্থীরা তাদের সেই বা বিবৃতি দিবেন এবং কেন আসলে এই ধরনের ঘটনা ঘটলো তখন আসলে জানা যাবে যে কি ঘটনা ঘটেছিল। এছাড়া আমরা দেখেছি গতকাল রাতে কিন্তু এই দুই পক্ষই আসলে মারমুখী হয়ে তারা একে অপরকের দিকে ইটপাটকেল ছুঁড়েছিল, তারা ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনাও ঘটেছিল। সেই ঘটনা কিন্তু রাত 10টার পরপর থেকে শুরু করে রাত 3টা পর্যন্ত থেমে থেমে চলতে থাকে। তবে আজ যেন এই ধরনের কোনো পরিস্থিতি না ঘটে সে বিষয়ে আসলে পদক্ষেপ নেওয়ার জন্য নিতে দেখেছি আমরা পুলিশ প্রশাসনকে। নীলক্ষেত মোড়ে তারা অবস্থান করছেন।
তো এই ছিল বর্তমানে নিউ মার্কেট এলাকার সবশেষ পরিস্থিতি। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, গতকাল রাত 7টার পর থেকেই আসলে সায়েন্স ল্যাব যে মোড়টি, সেই মোড়টি কিন্তু অবরোধ করে রেখেছিল। সেই মোড়টি অবরোধ রাখার ফলে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এখন কিন্তু সকাল থেকেই আমরা এখন পর্যন্ত সড়কে কোনো ধরনের প্রতিবন্ধকতা দেখছি না। নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরাও ধীরে ধীরে আসলে সেই দোকানপাটগুলো খুলছেন এবং এই এলাকার যানবাহন এবং আস্তে আস্তে কিন্তু সেই যানবাহনগুলো চলাচল শুরু হয়েছে। তবে পরবর্তীতে এই অবস্থা থাকবে কিনা এখনো পর্যন্ত আমরা শিওর না। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন যেন গতকালকের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। তো এই ছিল ঢাকা কলেজের সামনে থেকে আমার কাছে সবশেষ তথ্য। পরবর্তীতে যে কোনো আপডেট পেতে যুক্ত থাকুন সমকালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে এবং ভিজিট করুন www.samakal.com ওয়েবসাইটে।